দিদি, বলছি যে আপনি আজকে বিজেপির মিছিলে ছিলেন, মানে এই অল্প সময়ের মধ্যে কি এমন হয়ে গেল যে আজকে কি মনস্থির করে বেরিয়েছিলেন যে মিছিলেও হাঁটবেন এবং তৃণমূলে যোগদান করবেন, নাকি সেখানে এমন কিছু একটা পরিস্থিতি হয়েছে যার জন্যই এই এখানে এসেছেন?
আমি আজকে বাড়ির থেকে বের হওয়ার সময়ই মনস্থির করেই বেরোচ্ছি।
আপনি
মিছিল শেষ করে এখানে আসবো।
কেউ কোনো কি জবরদস্তি করছে বা কি এমন ব্যাপার আছে?
না, না।
না, কেন সিদ্ধান্ত নিলেন বিজেপি ছেড়ে তৃণমূলে? এতদিন থেকে বিজেপি করছেন, হঠাৎ তৃণমূলে আসার সিদ্ধান্তটা কেন নিলেন?
বিজেপি করি জন্য টিএমসির আমার বাড়ি ঘর ভাঙচুর, মানে আমার মেয়েদের আর ওরা অনেক কিছু করছে বিজেপি করি জন্য। তাহলে আজকে সিদ্ধান্ত নিলাম টিএমসি করবো, দেখি এখন কি পাই।
তাহলে কি সন্ত্রাসের ভয়ে যে আর যাতে আপনার বাড়িঘর আক্রমণ না হয়, মেয়েদের প্রতি আক্রমণ না হয়, তার জন্যই কি?
না, মেয়েদের বিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, বিয়ের আগে আক্রমণ হয়েছে তাহলে?
হ্যাঁ।
এটা উনি অনেক আগের কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, আপনি কি বিজেপির মহিলা মণ্ডলের সভানেত্রী নাকি বিজেপি দলের সভানেত্রী মণ্ডলের?
না, মহিলা।
মহিলা।
মহিলা মোর্চার।
মহিলা মোর্চা।
আচ্ছা, তা কি
মহিলা মোর্চার মন্ডল সভাপতি।
হ্যাঁ।
উনি যেটা বলছেন, এর আগে তৃণমূলের বোম অত্যাচার বিভিন্ন
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগঠিত হয়েছে, যার জন্য উনি সঠিকটা উপলব্ধি করেছেন, বুঝেছেন এবং আজকে উনি তৃণমূল মহিলা কংগ্রেসে যোগদান করছেন এবং আমরা তাকে এই সংগঠনে কাজে লাগাবো। তাকে আমরা বিধানসভা ভিত্তিক বিভিন্ন কর্মসূচিতে তাকে আমরা নিয়ে যাব এবং তিনি অত্যন্ত লড়াই সংগ্রামের ইতিহাস তার সাথে আছে। 18 বছর উনি একা কাজ করে নিজের দুই মেয়েকে প্রতিপালন করে তাদের বিয়ে দেওয়া, নিজের ঘর বাড়ি করা সব উনি করেছেন। কাজে এই মহিলা জবা দেবনাথ আমাদের দলে যোগদান করা, আমরা মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের চেয়ে উপযুক্ত কোনো জায়গা তার হয় না। তিনি সঠিক জায়গায় আজকে এসেছেন।
বললেন যে জবা দেবনাথ কঠিন সংগ্রাম করে তার ব্যক্তিগত জীবন চালিয়েছেন এবং 98 সন থেকে উনি বিজেপি করেন এবং বিজেপির 2019-এ একটা রেজাল্ট করেছিল, তারপর হয়তো কিছুটা সংগঠন ওদের মুভমেন্ট করেছিল, পরবর্তীতে আর কোনো সংগঠনও নেই এবং এমএলএও যোগাযোগ করে না। উনি পলিটিক্যাল রাজনৈতিক কর্মী, রাজনীতি করতে চায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে চায় জন্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন এবং অবশ্যই তাকে আমরা তুফানগঞ্জ 1 এই ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সহসভানেত্রী হিসেবে আজকেই তার অ্যাপয়েন্টমেন্ট আমরা দিয়ে দেব এবং তাকে আমরা পূর্ণ যোগ্যতার সহকারে তাকে আমরা কাজে লাগাবো বিধানসভা নির্বাচনে। এবং বর্তমানে তৃণমূল মহিলা কংগ্রেসের যে কর্মসূচিগুলো চলছে, মূল পার্টির যে কর্মসূচিগুলো চলছে তাতে তিনি যোগদান করবেন।
আপনি কি চোখের সমস্যায় ভুগছেন? তবে আর দেরি না করে আজই চলে আসুন সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান হেরিটেজ I হসপিটালে। এখানে উন্নত চিকিৎসা সরঞ্জামের সাহায্যে প্রতিদিন চোখের সমস্যার সমাধান করছেন রেটিনা বিশেষজ্ঞ ডক্টর জয়ব্রত বর্মন, গ্লুকোমা বিশেষজ্ঞ ডক্টর রূপসানা চৌধুরী, কর্নিয়া বিশেষজ্ঞ doctor Ujjwal Kumar Das, consultant surgeon doctor N B Chaitanya. এছাড়াও এখানে চোখের নানান অপারেশন এবং শুধু ড্রপ দিয়ে বিনা ব্যথায় ও বিনা ইঞ্জেকশনে ছানি অপারেশন করা হয় ও উন্নত মেশিনের দ্বারা কম খরচে ফেকো করা হয়। সিনিয়র সিটিজেনদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন multi speciality eye hospital, Heritage Eye হসপিটালে। আমাদের ঠিকানা গুঞ্জবাড়ি, দক্ষিণ খাগড়াবাড়ি ক্লাবের নিকট, শিলিগুড়ি রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 8597065855 বা 0358222266 7 এই নম্বরে।